বাবা, তোমারে মাছ দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুমি কামটা করলা কি? হ্যাঁ,
কেন মা, মুই কি হরছি?
তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই?
মা, মুই তো আম্মের কথার কোনো মানে বুঝলাম না।
বুঝো না তুমি? এই যে মাছটা যে তুমি গপ করে ডাইলা নিলা খাওয়ার লেগা, মানুষ তো জিজ্ঞাসা করে যে এই মাছটা এক পিস মাছ যেহেতু তুমি তো জানতে চাইবা যে এই মাছটা কারো কিনা, কেউ খাইবে কিনা।
মা বাদ দাও না।
তুই থাম তো বাবা, এইটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার বাপের বাড়ি না। কখন কিভাবে চলতে হয়, খাইতে হয়, করতে হয়, এইসব কি তোমার মায়ের শিখায় নাই কোনোদিন তোমারে?
মা, আরে শিখানের কি আছে বুঝলাম না। মুই
তোমার মায়ে যদি কিছু শিখাইতো তাহলে তো এরকম আর করতা না। তোমার তো বোঝা উচিত ছিল, হ্যাঁ, যে এতগুলা মানুষের মধ্যে এক পিস মাছ কেন, এক পিস মাছ রানলো কেন? কারণ হইলো তোমার শ্বশুর মাংস খায় না, হের লেগে মাছ রানছি।
মুরগি তো মুইও খাই না, মুইও তো মাছ ছাড়া ভাত খাইতে পারি না।
আরে বাবা, কি নবাব জাদি হে, হ্যাঁ মাছ খাইবো মাংস খাইবো না, হ্যাঁ লেগে আবার আলাদা করে মাছ রানতে হইব। এবারের একটা নিয়ম আছে, ওই নিয়ম মান্য চলতে হইব। না মানতে পারলে রাস্তা খোলা আছে, চলে যাবা।
দেখেন মা, আপনারা যা খুশি মোরে কইবেন, কিন্তু মোর বাপ মোর মা হ্যাগুলোই আপনারা কেউ একটা কথাও কইবেন না।
হ্যাঁ থামো না।
কি করবা তুমি? তোমার বাপ তুললে কথা বলে কি করবা তুমি? আমি একশো বার কমু, হাজার বার কমু, লক্ষ বার কমু। মন চাইলে শুনবা, ভালো না লাগলে ওই যে কইছি না রাস্তা আছে সোজা, হাইটে যাইবে গিয়া।
আচ্ছা মা, তোমরা কি শুরু করলো? সামান্য একটু মাছই তো।
এই তুই জানোস না মাছ নিয়ে কি শুরু করছি? মাছটা কে খায়? তোর বাপ খায়, যেদিন মুরগি রান্ধে ওদিন কে খায় মাছটা? আর বোঝস না যে একটা মাছ শিখাস নাই তোর বউরে, সারাক্ষণ তো পুতু পুতু করস দুজনে।
মা, ও তো ছোট মানুষ, মাছটা তো নিয়ে ফেলছে।
এই চুপ কর, ছোট মানুষ, হ্যাঁ নিজে তো চাই না পয়সা কামাই করো না, আবার হে বড় বড় কথা কইতে হয়।
মা, খাবারের সময় অন্তত এমন করো না, খাইতে দাও না ওদেরকে।
শোনেন মা, এই বাড়িতে আম্মের যতটুকু অধিকার আছে মোরও হেটটুকু অধিকার আছে, কারণ আপনিও কিন্তু এই বাড়ির বউ, এই বাড়ির মাইয়ে না, আর মুইও এই বাড়ির বউ। তো আম্মেরও যতটুকু অধিকার মোরও হেটটুকু অধিকার, তো মোর লাগে আপনি বেশি কথা কইবেন না।
এই মাইয়া, আমার পোল্লা রোজগার খায়া তুমি আমার বাড়িতে বসে আমার বউর অপমান করতেছো? হ্যাঁ, কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে এখন আবার অধিকার ফলাইতেছ? ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিলে কি করবা তুমি?
আহ বাবা একটু থামো না, শান্ত হও। ছোট, তুই তোর বউরে নিয়ে ঘরে যা, তোর ভাবি তোদের খাবার ঘরে দিয়ে আসবে, যা।
মোগো খাবার লাগবে না, আমনেগো খান আমনেরা খান। মোর আর এই বাড়ির কোনো ভাত খাওয়ার ইচ্ছে নাই। যে না মোর স্বামী কামাই করতে পারবে হেন আমি এই বাড়ির ভাত খাবো।
এই তুই চেয়ার রয়েছিস কেন? তুইও ঘরে যা, বউয়ের আসল ধরা কতক্ষণ কান গা।
শোন একটা কথা কই, গাঙ্গের পানি গোলাও ভালো আর জাতের মাইয়া কালাও ভালো।
ভাড়ামু শিখছে।
তোমরা বইয়া রইছো কে? খাও, ওরে দাও তরকারি দাও।
ওরাই মাছ খাক, তুমি সব আপনি সবজি দিয়ে খান।
সবজি দিন।